আজকের রেসিপিটা দেখে বড় ছোট মাঝারও কোনো কিছুই বুঝি না, পুরো পরিবার পাগল করার মতো একটা রেসিপি থাকবে। সেটা হচ্ছে 150 থেকে 200 টাকা খরচ করে 500 টাকার আইসক্রিম আমি ঘরেই বানিয়ে নিয়েছি, চকলেট কোন আইসক্রিম। এটা যেমন বানাতে সহজ, খেতে অসাধারণ টেস্টি, আর এই রকম হোমমেড খাবার কিন্তু সবারই পছন্দ। আজকে থাকবে সেই পরিবার পাগল করা রেসিপিটা। এখানে আমি 100 গ্রাম চকলেট নিয়ে নিয়েছি, ডার্ক চকলেট। গরম পানিতে দিয়ে আমি একটাকে চকলেট সিরাপ বানিয়ে নিয়েছি। এখন একটা পাশে রেখে দিয়ে আমি এখানে পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি। আর পাইপিং ব্যাগগুলোকে গ্লাসের ভিতরে দিয়ে আমি আমার পরিমাণ মতো চকলেট সিরাপটাকে দিয়ে দিচ্ছি। আপুরা, এটা কিন্তু দেখে বুঝিয়ে নিতে হবে, যেহেতু আমি চকলেট কোন আইসক্রিম বানাবো, তো আমি এটাকে কোনের শেপ দিয়ে মোটামুটি চকলেটটাকে আমি সেট করে নিব। আর এভাবেই আমি সবগুলো করে নেব। আমি যে কয়টা বানাবো সব কয়টা এভাবেই গ্লাসের ভিতরে দিয়ে দিয়ে আমি প্রথমে চকলেটগুলোকে সেট করে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব ঠিক 10 থেকে 15 মিনিটের জন্য। তো এটাকে রেখে দিয়ে আমি পরবর্তী স্টেপ আসছি। এখানে 1 কাপ নিয়েছি হুইপ ক্রিম, 1 কাপের থেকে একটু কম। তো হুইপ ক্রিমটা দিয়ে দিয়ে এখন আমি একটা বিটার দিয়ে বিট করে নেব। তবে আইসক্রিমটা বানাতে গেলে কিন্তু অবশ্যই বিটারটাই দরকার হবে। তো এখন বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখানে আরও আমি অ্যাড করব হচ্ছে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিব আমি হাফ কাপ, মানে হাফ কাপ না সরি, একটার অর্ধেকটা পরিমাণ দিব। তো দিয়ে দিয়ে সুন্দর করে বিট করে নিব। আর এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ভ্যানিলা পাউডার, এখান থেকে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়ে সুন্দর করে বিট করে নিতে হবে। একদম আইসক্রিমের যে মানে আমরা আইসক্রিমটা খাই ওই টাইপের ফর্ম একটা হয়ে গেলে। তো এখন আমি আবারও একটা গ্লাস নিয়ে নিচ্ছি আর একটা পাইপিং ব্যাগ। এখন এই ক্রিমগুলো আমি এটার ভিতরে দিব কিছুটা, দিয়ে দিয়ে ওই যে আমি চকলেট কোন আইসক্রিম সেট হতে দিয়েছি ওটার ভিতরে দিব, এই পাইপিং ব্যাগটার ভিতরে দিয়ে দিয়ে এভাবে যখন আবার শেষ হবে আবার দিব। একটা থেকে একটা আমি এভাবে দিতেই থাকবো। তো এখন আমি মুখটাকে কেটে নিব। আর এই যে 10 থেকে 15 মিনিট পরে বের করে নিয়েছি। এখন এটাই আমি এই আইসক্রিমগুলো দিয়ে দিব, মানে ফর্মগুলো দিয়ে দেওয়ার পরে 7 থেকে 8 ঘন্টা পরে যখন বের করব তখন হয়ে যাবে কোন আইসক্রিম। তো আমি উপরে দিয়ে কয়েকটা চকো চিপস দিয়ে দিচ্ছি, মানে চকলেট তারপরে দিয়ে দিব এখানে ওই যে কিছুটা চকলেটের সিরাপ দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, তবে দিলে খেতে মজা এবং দেখতেও সুন্দর লাগে। তো এভাবে দিয়ে দিয়ে আমি মুখটাকে কয়েকটার মুখ আটকে দিব আর কয়েকটার মুখ এমনিতেই রেপিন পেপার দিয়ে একটু ঢেকে দিব। তো এভাবে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব মানে 7 থেকে 8 ঘন্টা পরে এই যে কয়েকটা বের করে নিয়েছি। আমি এখানে বানিয়েছি 6টা। তো 6টা 3টা আমার বাচ্চারা খেয়ে ফেলছে, আর 3টা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই মজার আইসক্রিম বাচ্চারা যখন ফ্রিজ খুলবে দেখলেই খেয়ে ফেলবে। তো 3টা আমি এখানে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু এভাবে খুব সহজে এই চকলেট কোনগুলো বানিয়ে নিতে পারেন। হোমমেড খাবার সবসময় সুস্বাদু হয় এবং স্বাস্থ্যসম্মত হয়, আর যেমন খুশি তেমন বানাতেও পারা যায় ঘরে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। তো এখন একে একে আমি এটা থেকে প্যাকেটের থেকে বের করে নিব আর বাচ্চাদের সাথে খাবো। তো এটা ছোট বড় মাঝারও কোনোটাই বুঝি না, যে দেখবে তারই খেতে মন চাবে। এটা কতটা পূর্ণ লোভনীয়, তাই না? তো দেখেই খেতে মন চাবে। আর দেরি না করে এভাবে আইসক্রিমগুলো এই গরমে বানিয়ে নিয়ে পুরো পরিবারের সাথে ছুটির দিনগুলো এনজয় করতে পারেন। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।